Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সর্ষে করলা। প্রথম পাতে গরম ভাতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি করলাগুলো কেটে নেব। এখন আমি করলা কেটে নিচ্ছি। তো আমি করলার দানাগুলো বার করে ফেলে দেবো। বন্ধুরা, আপনারা যদি দানা সমেত করে খান তো দানা সমেত করে নেবেন। তো আমি এইভাবে দানাগুলো ফেলে দিচ্ছি। তো লম্বা লম্বা করে করলাগুলো কেটে নেব। তো আমি সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। তো সমস্ত করলা কাটা হয়ে গেল, আর টমেটোটাও আমি কেটে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাব। তো এখানে আমি সর্ষে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তেতো হবে না। আর আমি শিলনোড়াতে এটা বেটে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি করলাগুলো ছেড়ে দিলাম। করলাটা একটু ভেজে নিতে হবে। তো খুব লাল করে আমি ভাজবো না, যতটা প্রয়োজন ততটাই ভেজে নেব। করলাটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। তো টমেটোটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আবারও একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। জল দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
ভীষণ ভালো লাগে, একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আমি নর্মাল জলই দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখানে আমি একটা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে। দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব করলা সেদ্ধ হয়েছে কিনা আর নুন ঝালটা ঠিকঠাক আছে কিনা। তো সমস্তই ঠিকঠাক আছে। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তো এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি সর্ষে করলা। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, প্রথম পাতে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবারে আমি ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে ফিরে এলাম। আশা করি সর্ষে করলা রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।